এক এলাকায় তিনজন লোক ছিল। এখন যিনি খলিক, যিনি মালিক রওয়াল্লাহ, তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করবেন বান্দাবান্দিদের জন্য। একটা লোক ছিল আবরসা, অর্থাৎ কুষ্ঠরোগী। আরেকজন হচ্ছে আকরা, মাথায় টাক এবং মাথার মধ্যে রোগ, আমা, অন্ধ। তিনজন লোক এক এলাকায় তিনজন লোক ছিল এক দেশে আর কি। তো যিনি খলিক, যিনি মালিক রহমাল্লাহ, তিনি পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা আলাইহিস সালাম পাঠালেন তাদের কাছে। প্রথম ওই ফেরেশতা যে আবরসা, অর্থাৎ যে কুষ্ঠরোগী, তার কাছে উনি গেলেন। এরা প্রত্যেকেই অসুখ বিসুখের কারণে বা অন্ধত্বর কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন। তো ওই লোকটা কুষ্ঠরোগী, তো সমাজ থেকে বিচ্ছিন্ন, তার কাছে গেলেন, গিয়ে বললেন তোমার অবস্থা কেমন? সে বলল, আপনি তো দেখতেই পাচ্ছেন সমাজ থেকে, জনমানব থেকে বিচ্ছিন্ন, মানুষ তো আমার কাছে কেউ আসে না, খাওয়া পড়ার কষ্ট, কেউ যদি দেয় তাহলে সে খায়, নাহলে খাবে করতে তো কাজকাম করতে পারে না, কঠিন কুষ্ঠরোগে সে আক্রান্ত। তখন সেই ফেরেশতা আলাইহিস সালাম জিজ্ঞাসা, তুমি কি পছন্দ করো? বলল, যদি যিনি খলিক, যিনি মালিক আল্লাহ পাক এই রোগ থেকে আমাকে উদ্ধার দিতেন, উদ্ধার করতেন, এই রোগ থেকে আমাকে শেফা দান করতেন, সুস্থতা দান করতেন, ঠিক আছে। এটা বলার সাথে সাথে সেই হযরত ফেরেশতা আলাইহিস সালাম উনি তার শরীরের উপর হাতটা বুলাই দিলেন। বুলাই দেওয়ার সাথে তার সমস্ত শরীরটা সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সুস্থ হয়ে গেল তখন সে হযরত ফেরেশতা আলাইহিস সালাম উনি বললেন, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, হ্যাঁ, তাহলে তুমি এখন কি করবে? তোমার তো কামাই রোজগার করতে হবে। সে বলল, হ্যাঁ কামাই রোজগার তো করতে হবে, তাহলে কি কামাই রোজগার করবে, কিভাবে করবে? তখন লোকটা বলল, আমার যদি একটা উটনি হতো, একটা উটনি, যে উটনি থেকে অনেক উট হবে, তাহলে আমার জন্য সহজ হতো। তখন সে হযরত ফেরেশতা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে। উনি আবার ইশারা করলেন, ইশারা করার সাথে সাথে একটা উটনি জাহির হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উটনিটা এমন যে উটনিটা কয়েকদিনের মধ্যেই ওটার বাচ্চা হবে। তিনি বললেন, তোমাকে এটা দেওয়া হলো, তুমি এটা সংরক্ষণ করবে এবং তুমি এটা একটা কথা স্মরণ রেখো, তোমাকে যিনি খলিক, যিনি মালিক আল্লাহ তোমাকে এটা দিলেন, তোমাকে সুস্থ করলেন, তুমি গরিব মিসকিন আসলে কাউকে ফিরেও না, কাউকে তুমি ফিরেও না, সবাইকে কম বেশি দান করো। বারাক আল্লাহ লাকা ফিহা, উনি আবার দোয়া করলেন, বারাক আল্লাহ লাকা ফিহা, তোমাকে আল্লাহ পাক এই উটনির মধ্যে বরকত দান করবেন, তুমি আমার কথাটা স্মরণ রেখো। এটা বলে সেই ফেরেশতারা উনি চলে গেলেন।
যাক, সে তো উটনি পেল, সে খুব খুশি হলো। এদিকে উনি দ্বিতীয় সেই ব্যক্তির কাছে গেলেন, আকরা, অর্থাৎ যে মাথায় তার অসুস্থতার কারণে চুল সব পড়ে গেছে, মাথার মধ্যে অনেক অসুখ রোগ, যার জন্য সমাজ থেকে সে বিচ্ছিন্ন। তার কাছে যে বললেন, তুমি কেমন আছো? সেও একই কথা বলল, আপনি তো দেখতে পাচ্ছেন আমি কেমন, সমাজ থেকে বিচ্ছিন্ন, খাওয়া নাই পড়া নাই, কেউ যদি দেয় তাহলে আমি খেতে পারি, অন্যথা আমার তো কাজকাম করার যোগ্যতা নেই, আমি এমন অসুস্থ, মানুষ আমাকে দেখলেই আমার থেকে দূরে সরে যায়। তখন বলতেন, কি পছন্দ করো? সে বলল যে আমার মাথার অসুখটা সেরে যেত, এটা আমি পছন্দ করি। ঠিক আছে। উনি তার মাথার উপর হাতটা বুলাই দিলেন, দেওয়া মাত্রই সে রোগটা সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহি তাআলা। এখন সুস্থ হয়ে গেল। এখন যখন সে সুস্থ হলো, তখন হযরত ফেরেশতা আলাইহিস সালাম উনি বললেন, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, তাহলে এখন তোমাকে কাজ কাম করতে, তুমি কি কাজ করবে, কি করে তুমি কামাই রোজগার করবে? তখন সে লোকটা বলল, আমার যদি একটা গাভী হতো তাহলে খুব ভালো হতো, একটা গাভী। হযরত ফেরেশতা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে। উনি এটা বলে উনি ঠিক আবার একটা ইশারা করলেন, ইশারা করার সাথে একটা গাভী সামনে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাভীটার এমন অবস্থা যেন কিছুদিনের মধ্যেই সেটা একটা বাচ্চা হবে। উনি তাকেও নসিহত করলেন, তুমি কিন্তু একটা কথা স্মরণ রেখো, তোমাকে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ সুস্থ করলেন, একটা গাভী দিলেন, এটা বরকত হবে, তুমি গরিব মিসকিন কিন্তু কখনো ফিরিয়ে দিও না, কম বেশি সবসময় কিছু দান খয়রাত করো, সবসময়। বারাকাল্লাহু লাকা ফিহা, তার জন্য দোয়া করলেন যে আল্লাহ তোমাকে বরকত দান করবেন, তুমি কিন্তু কখনো গরিব মিসকিনকে ফিরেও না, কম বেশি দান করো, এ কথাটা স্মরণ রেখো। তাকে আবার উনি বুঝিয়ে দিয়ে আবার চলে গেলেন তৃতীয় ব্যক্তির কাছে, যে অন্ধ ব্যক্তির কাছে গেলেন। এখন অন্ধ ব্যক্তি তো চোখেই দেখেন না। সে হযরত ফেরেশতা সেখানে গিয়ে বললেন, হে ব্যক্তি, তুমি কেমন আছো? সে বলে, আপনি দেখতে পাচ্ছেন, আমি তো চোখেই দেখি না, আপনি কে, কোত্থেকে আসছেন, কেন জিজ্ঞাসা করতেছেন, কি কারণ যে তুমি কেমন আছো? কেমন আছি, অন্ধ লোক যেমন থাকে, খাওয়া নাই পড়া নাই, যদি কেউ কিছু দেয় সে খেতে পারে, কাজ কাম তো করতে পারে না, চোখে কিছু দেখেও না, কোনো কিছু করতে পারে না, কঠিন অবস্থার মধ্যে সে আছে। তখন সে হযরত ফেরেশতা বললেন, তুমি কি পছন্দ করো? আমি পছন্দ করি আমার চোখটা যদি সুস্থ হয়ে যেত, আমি চোখে দেখতে পারতাম, তাহলে আমি সব কাজ করতে পারতাম। যে ঠিক আছে। উনি তার চোখের হাতটা বুলাই দিলেন, তার চোখ দুটো সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন সুস্থ সে চোখে দেখা শুরু করলো। সে খুব খুশি হলো যে আপনি কে? যে আমি আসছি তোমার খোঁজ খবর নেওয়ার জন্য। তা এখন তুমি তো সুস্থ হয়ে গেছো। হ্যাঁ। তাহলে তুমি কীভাবে কামাই রোজগার করবে? যে সে কীভাবে, আমার তো করার কিছু নাই, তবে আমি ছাগল পালাটা পছন্দ করি, একটা ছাগল হইতো আমার, তাহলে খুব ভালো হইতো। তিনি বললেন আচ্ছা ঠিক আছে। এটা বলে উনি আবার একটা ইশারা করলেন, একটা ছাগল এসে গেল সামনে। সুবহানাল্লাহি ইরফাল্লাহ। ছাগলটা এটার এমন এক অবস্থায় যে অতি সত্বর সে এটা বাচ্চা দিবে। তিনি ওই লোকটাকে বললেন যে তুমি একটা কথা স্মরণ রেখো, সেটা হলো তোমাকে তো যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তোমাকে চক্ষু দিলেন, তুমি অন্ধ ছিলে, আবার তোমার একটা ছাগলও দেওয়া হলো, তোমার বরকত হবে। তুমি গরিব মিসকিন যেই আসুক, যখনই আসুক, কম বেশি কিছু সবসময় দান করো, কাউকে ফিরিয়ে দিও না, তোমার বরকতটা থাকবে। তো বুঝে বললেন বারাকাল্লাহু লাকা ফিহা, তার জন্য দোয়া করলেন, ঠিক আছে আল্লাহ তোমাকে এই ছাগলের মধ্যে বরকত দান করবেন। এটা বলেই ফেরেশতা চলে গেলেন। অনেকদিন অতিবাহিত হইল, উট ওলার যে উটনি, তার উটের মাঠ ভরে গেছে, হাজার হাজার উট হয়ে গেছে, গাবিওয়ালার হাজার হাজার গাবি হয়ে গেছে, ছাগলওয়ালার হাজার হাজার ছাগল হয়ে গেছে, অনেক। প্রত্যেকে তাদের এলাকায় সবচেয়ে তারা ধনী হিসেবে মশহুর হয়ে গেছে। তখন যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, তিনি তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, বললেন ওই ফেরেশতা আলাইহিস সালাম ওনাকে বললেন ঠিক আছে আপনি আবার এদেরকে পরীক্ষা করেন, ঠিক আছে। তো ওই হযরত ফেরেশতা আলাইহিস সালাম উনি আসলেন, যে কুষ্ঠরোগী যে ছিল তার চামড়ায় কুষ্ঠরোগ হয়ে গেছে, কুষ্ঠরোগ হলে যেরকম হয় ঠিক ওই রকম রোগীর সুরতে, সে যেরকম রোগী ছিল সেরকম রোগীর সুরতে তার কাছে গেলেন, যে বললেন দেখো আমার অবস্থা তো কঠিন অবস্থা, আমি সমাজ থেকে বিচ্ছিন্ন, আমার এই রোগের কারণে আমাকে তো কেউ পছন্দ করে না, আমার কাছে কেউ আসে না, আমার খাবার দাবারের অনেক সমস্যা, চলাচলের সমস্যা, টাকা পয়সার সমস্যা, এখন আমি জনমানব বিচ্ছিন্ন এবং অনেক দূরে আছি আমি, আমাকে বাড়িতে যেতে হবে, টাকা পয়সা নাই। তো তোমার তো অনেক উট আছে, হাজার হাজার, আমাকে একটু উট দিয়ে দাও আমাকে। সে ফেরেশতা বললেন তোমার তো হাজার হাজার উট আছে, আমাকে একটা উট দিয়ে দাও, একটা উট বিক্রি করলে আমার জন্য যথেষ্ট হবে। এটা যখন ওই ফেরেশতা বললেন, সেই লোকটা বলল যে মানুষ যে নাফরমান এবং অকৃতজ্ঞ, যে নাশুকুর, সে বলল আমার উট আছে কিন্তু কিন্তু অনেকের হক রয়ে গেছে, অনেকের হক আছে, আমি কি করে আপনাকে আমি উট দিব? নাউজুবিল্লাহ। তো ওই ফেরেশতা আলাইহিস অনেক কাকুতি মিনতি করলেন, আরে তোমার তো হাজার হাজার উট আছে, যতই হক থাকুক তুমি একটা আমাকে একটা দাও, একটা উট দাও আমাকে, আমার একটা উটই যথেষ্ট, তুমি একটা দাও আমাকে। অনেক অনুরোধ করলেন, সে বারবারই বলতেছে আমার পক্ষে দেওয়া সম্ভব না, এখানে অনেকের হক আছে। নাউজুবিল্লাহ। যখন কোনো মতে সে দিবে না, তখন উনি বললেন আমার মনে হয় আমি তোমাকে চিনতেছি, তুমি না কুষ্ঠরোগী ছিলে? ওই ফেরেশতা বলতেছেন আমি তোমাকে চিনতেছি মনে হচ্ছে, তুমি না কুষ্ঠরোগী ছিলে, মানুষ থেকে জনমানব বিচ্ছিন্ন ছিলে, খাওয়া পেতে না, পড়া পেতে না, জোবেজারে জঙ্গলে থাকতে, যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ তোমাকে রোগ থেকে শেফা দান করছেন এবং তোমাকে উটনি দান করছেন, যে উসিলে তুমি আজকে এত সম্পদশালী, তোমার হাজার হাজার উট হয়ে গেছে, আমি তোমাকে চিনতে পারছি, তুমি তো সেই ব্যক্তি, তো তুমি আমাকে একটু উট দাও। এরপর উনি অনুরোধ করলেন, সে কোনো মতেই সে না, সে বলল আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ অনেকের হক আছে। নাউজুবিল্লাহ। আর সে অস্বীকার করলো যে না, আমার কোনোদিন রোগ ছিল না, আমার 14 পুরুষ থেকে আমার এই সম্পদ। নাউজুবিল্লাহ। সে বলল যে তার 14 পুরুষ থেকে সম্পদ। উনি বললেন ঠিক আছে। ফাকালা ইনকুন্তা কাযেবান, ইনকুন্তা কাযেবান, যদি সত্যি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো, ফাসাইরাকাল্লাহু ইলামা কুন্তা, ফাসাইরাকাল্লাহু ইলামা কুন্তা। ওই ফেরেশতা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, যদি তোমার 14 পুরুষের সম্পদ হয়ে থাকে তাহলে এটা থাকবে, আর তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তো যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ তোমাকে যখন ঠিক আগের অবস্থায় ফিরে নেন। নাউজুবিল্লাহ। কিন্তু তারপরেও সে কিন্তু উটনি দিল না। ওই ফেরেশতার মধ্যে চলে আসলেন, এসে ওই গাবিওয়ালার কাছে গেলেন। গাবিওয়ালা, এটা মনোযোগ দিয়ে শুনবা, নেয়ামতের শুকুর গুজারি করতে হয়। আল্লাহ পাক যে বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নেয়ামতের শুকুর নেয়ামত বৃদ্ধি করা হয়। অলাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, নেয়ামতের না শুকরি করলে কঠিন শাস্তি। উনি আসলেন সেই গাবিওয়ালার কাছে, তারও হাজার হাজার মাঠ ভরা, ওই এলাকার সবচেয়ে সে ধনী সম্পদশালী। ওখানে আসলেন, ঠিক ওই ব্যক্তি যেমন মাথার রুগী ছিল সেই রুগী হিসাবে তার কাছে গিয়ে পৌঁছলেন। গিয়ে বললেন দেখো আমি তো অসুস্থ, আমার মাথায় রোগ, মানুষ আমাকে পছন্দ করে না, খাওয়া পড়া দেয় না, আমি জনমানব বিচ্ছিন্ন, অনেক কষ্টে আছি, বাড়ি থেকে অনেক দূরে, তো তোমার তো অনেক গাভী আছে, আমাকে একটা গাভী দিয়ে দাও, একটা গাভী বিক্রি করলে আমার জন্য যথেষ্ট হবে।
যখন সেই ফেরেশতা বললেন, সেই লোকটা তার মতো একই কথা বললেন যে এটা এখানে অনেকের হক আছে, আমি কী করে আপনাকে দিব, আমাকে দেওয়া সম্ভব না। নাউজুবিল্লাহ। ওই হযরত ফেরেশতা অনেক বুঝাইলেন তাকে, দেখো আমি তো অসুস্থ, তুমি তো দেখতেছ আমার খাওয়া নাই পড়া নাই, জনমানব বিচ্ছিন্ন, কেউ আমাকে দেয় না, যদি কেউ দেয় আমি খেতে পারি, আর আমি এখন বাড়ির থেকে অনেক দূরে, আমাকে বাড়ি যেতে হবে, টাকা পয়সা লাগবে, একটু টাকা পয়সা দাও আমাকে, কমসে কম একটা গাভী একটা গরু আমাকে দিয়ে দাও। অনেক অনুরোধ করলেন, কিন্তু সে কোনো মতেই সে রাজি হলো না। নাউজুবিল্লাহ। যখন সে রাজি হলো না, তখন আবার সেই ফেরেশতা আবার বললেন, আমার মনে হয় আমি তোমাকে চিনতেছি, তোমার না মাথাতে রোগ ছিল, অসুস্থ ছিলে তুমি, জনমানব বিচ্ছিন্ন ছিলে, মানুষ তোমাকে পছন্দ করতো না, তুমি গরিব ছিলে, ফকির ছিলে, তোমাকে যিনি খালিক যিনি মালিক আল্লাহ তোমার সুস্থতা দান করেছেন এবং তিনি তোমাকে একটা গাভী দিয়েছেন, যে গাভীর দ্বারা তোমার এই হাজার হাজার গাভী হয়েছে, তুমি একটা গাভী আমাকে দাও। এরপরে কিন্তু সেই লোকটা বলল যে আমার পক্ষে দেওয়া সম্ভব না। নাউজুবিল্লাহ। এবং সে অস্বীকার করলো যে না, আমার কোনোদিন অসুখ বিসুখ ছিল না, আমি ফকির ছিলাম, আমার 14 পুরুষের সম্পদ এটা। নাউজুবিল্লাহ। সে একই তার মতো বলল। তখন ওই হযরত ফেরেশতা বলল, ঠিক আছে, ফাকালা ইনকুন্তা কাযিবান, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো, যদি সত্যবাদী হও তোমার সম্পদ 14 পুরুষের এটা থাকবে, অসুবিধা নাই। যদি মিথ্যাবাদী হয়ে থাকো, ফাসাইরাক আল্লাহু ইলা মা কুনতা, তুমি যেমন ছিলে আগে, তোমাকে যিনি খালিক যিনি আল্লাহ তেমনই করে দেন আগের মতোই। নাউজুবিল্লাহ। সে কিন্তু কোনো মতেই দিল না। তখন সেই ব্যক্তি সেখান থেকে বেরিয়ে আসলেন, সে ফেরেশতা বেরিয়ে আসলেন। এসে তৃতীয়ত গেলেন অন্ধ ব্যক্তির কাছে, তার কাছে ঠিক অন্ধ সেজে গেলেন, গিয়ে বললেন যে আমি তো অন্ধ, আমি তো কিছু দেখি না চোখে, যে আমি শুনতে পেরেছি তোমার অনেক সম্পদ, অনেক ছাগল বকরি বেড়া আছে, তা আমি তো আবার অন্ধ মুসাফির, খাওয়া নাই পড়া নাই, কষ্টে আছি, এখন কেউ তোমাকে টাকা পয়সা দেয় না, তো তোমার তো অনেক সম্পদ নাকি আছে, অনেক বকরি ছাগল আছে, তো আমাকে একটু বকরি ছাগল দাও, দুই একটা বকরি ছাগল দাও, দিলে হয়তো আমার উপকার হবে। যখন সে হযরত ফেরেশতা অন্ধভাবে বলতে থাকলেন, সে লোকটা শুনল, শুনে সে বলল যে হ্যাঁ ঠিকই আছে, যে আপনি ঠিকই বলেছেন, অন্ধ হলে অনেক কষ্ট, অন্ধ হলে চোখে দেখা যায় না, কেউ যদি খাওয়া পড়া দেয় তাহলে খেতে পারে, নাহলে খেতে পারে না, চলাচল করতে পারে না, ওঠা বসা করতে পারে না, কোনোটাই করতে পারে না। ঠিক বলছে।
তখন সেই ব্যক্তি স্বীকার করল, হ্যাঁ আমি একসময় অন্ধ ছিলাম, আমি একসময় অন্ধ ছিলাম, ফকির গরিব ছিলাম, আমার তো কিছু ছিল না। যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ তিনি আমাকে চক্ষু দিয়েছেন, আর এই বকরি বেড়া ছাগল অনেক দিয়েছেন, আমার এখন হাজার হাজার লক্ষ লক্ষ হয়ে গেছে। যে আপনার কষ্টটা আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি যে চেয়েছেন কতটা প্রয়োজন? সে ব্যক্তি বলতেছে আপনার কয়টা ছাগল প্রয়োজন, বকরি প্রয়োজন, আপনার যতটা প্রয়োজন এবং যতটা ইচ্ছা আপনি আমার এখান থেকে নিয়ে যান, আমার কোনো দাবি নেই। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
আমার হাজার হাজার প্রায় লক্ষের কাছাকাছি আমার ছাগল বকরি বেড়া হয়ে গেছে, আপনার যতটা প্রয়োজন, একটা দুইটা না, নিয়ে যান। সে লোক খুব শক্ত করে বলল, তখন সে ফেরেশতা উনি সুস্থ হয়ে গেলেন, সুরত পাল্টায় ফেললেন, পাল্টায় বললেন তুমি আমাকে চিনতে পেরেছ? আমি ওই ফেরেশতা আলাইহিস সালাম, যে ফেরেশতা তোমাকে চক্ষু সুস্থ করে দিয়েছিলেন, বুক ছাগল দিয়েছিলেন, আমি সেই ফেরেশতাকে হ্যাঁ এখন চিনতে পেরেছি। তখন ওই ব্যক্তি বলেন তাহলে আপনি যা ইচ্ছা নিয়ে যান এখান থেকে। বলছেন না, আমি তো সম্পদ নিতে আসি নাই, আমি তোমার সম্পদ নিতে আসি নাই, তোমাকে পরীক্ষা করার জন্য আসছি। তোমার ওই যে আরও দুইজন তাদের পরীক্ষা করছে, ওই উটনিওয়ালা আর গাবিওয়ালা। তুমি দেখবে কিছুদিনের মধ্যে তাদের সমস্ত উটনিগুলি গরুগুলি মরে আবার সবগুলি ফকির হয়ে ওটা কুষ্ঠরোগী হবে, ওটা আবার মাথার রোগী হবে। আর তুমি যে এই যে আমাকে ইয়ে করলে, যে দেখবে তোমার সম্পদ অনেক বৃদ্ধি হবে, তুমি সবচেয়ে ধনী ব্যক্তি হবে, তোমার বরকত হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
আমার খাসি ছাগলের দরকার নেই, আমি নিতে আসি নাই, তোমার পরীক্ষা করার জন্য আসছি, ঠিক আছে। এটা বলে সে ফেরেশতা চলে গেলেন। সত্যিই দেখা গেল ওই উটনিওয়ালা আর ওই গাবিওয়ালার উটগুলি গাবিগুলি অসুখ হয়ে একটার পর একটা মরতে থাকলো, মরতে মরতে সব মরে গেল। আবার তার রোগ শুরু হয়ে গেল, আবার আগের মতো কঠিন সেটা কুষ্ঠরোগের রোগী হয়ে গেল, জনমানব বিচ্ছিন্ন জঙ্গলে গেল গিয়া। আবার ঠিক মাথার রোগী যেটা সেটারও গরু গাভী মরতে মরতে সব একসময় শেষ হয়ে গেল, সে ফকির হয়ে গেল। আবার তার মাথায় রোগ হয়ে সে আবার জনমানব বিচ্ছিন্ন হয়ে গেল, নাউজুবিল্লাহ। আর এই ছাগলওয়ালার এমন ছাগল বৃদ্ধি লক্ষ কেন কোটি কোটি ছাগল হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে বিষয়টা যে নেয়ামত আল্লাহ পাক দেন, এখন জাকাতটা দিতে হবে, সেটাই হাদিস রয়ে গেছে। আন উম্মিল মুমিনা সালসিদ্দিক ক্বালাত সামিতু রাসূল ইয়াকুলু মা খালাতিত যাকাতু মা খালাত যাকাতু মালান কাত্তু ইল্লা আহলাকাতু।
উম্মুল মুমিনিন আর সালিসা হযরত সিদ্দিক আলাইহাস সালাম তিনি ইরশাদ করেন যে আমি শুনেছি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, মা খালাতাতি যাকাতু মালান কাত্তু ইল্লা হালাকাতু, যখন কোনো মালের মধ্যে জাকাতের মালটা মিশ্রিত হয়ে যায়, সে জাকাত দেয় না, তখন ওই মালটা তারা এই জাকাতটা তার মালটাকে ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ। আবার এরপরে আরেক বর্ণ ফিরা কাদ অজব আলাইকা সাদাকাতুন ফালা তুখরিজুহা ইউলিকুল হারামুল হালালা, যার জাকাত ফরজ হয় ওয়াজিব হয়, সে জাকাতের মালটা বের না করলে ফালা তুখরিজুহা ইউলিকুল হারামুল হালালা, তার এই জাকাতটা তার জন্য খাওয়া হারাম, তাই তার হারামটা তার হালাল মালগুলিকে ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ। যেমন এই উটনিওয়ালা আর গাবিওয়ালা সব ধ্বংস করে দিল, আর এই লোকটা দিতে রাজি হলো, তার সম্পদ আরো বৃদ্ধি হলো, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা আল্লাহ বললেন, আতাই তুমি জাকাতিন তুরিদুন অজাল্লাহ, যিনি খলিক যিনি মালিক, আল্লাহ বলেন শুধু তুমি জাকাত দাও, ফাউলাইকুমুল মুদইফুন, তোমার আল্লাহ পাক সচ্ছলতা দান করেন, সচ্ছল করে দিবেন, সুবহানাল্লাহ।